আচ্ছা দেখো, এটা একটা কেনা হয়েছে, টুপি নেই, আর ও টুপি এমনি পরতেও চায় না। নমস্কার বন্ধুরা, manimalas vlog তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে আসলাম। গতকালকে তোমাদেরকে বলা হয়নি যে আমি বিশালে গেছিলাম আর সাথে কিছু কেনাকাটা করব বলে কাঁচরাপাড়ায় গেছিলাম। তো কি কি কেনাকাটা করলাম সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, আর তাছাড়া আমি কোনো কিছু কেনাকাটা করলে তোমাদের তো সেটা দেখিয়েই থাকি, তো আজকেও তার কোনো ব্যতিক্রম নয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা স্টার্ট করি আর তোমাদেরকে দেখাই যে আমি কী কী কিনেছি। তো সবার প্রথমে দেখো, এগুলো আমি এখনও প্যাকেট থেকে সেভাবে বের করতে পারিনি, শুধু শাশুড়ি মায়ের এই সোয়েটারটা ছাড়া। দেখো এটা দিয়েই শুরু করলাম। সবার প্রথমে মা একটা এরকম সোয়েটার কিনেছে, দেখো একটা সোয়েটার কিনেছে। বলছিলাম যে বিবেকানন্দ মার্কেটে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে, তো দেখো এটা কিন্তু বিবেকানন্দ মার্কেট থেকে নিয়ে এসছে মা। খুব সুন্দর কোয়ালিটি কিন্তু নো ডাউট সুন্দর। তোমাদেরকে দেখাবো বলে কিন্তু আমি কিছুই এখনো প্যাকেট থেকে বার করতে পারিনি। দেখো এই একটা সোয়েটার কিনেছি, সোয়েটার বলা যেতে পারে, মানে এটা জ্যাকেট টাইপের এরকম দুটো সেট, মানে সরি এটা পুরো সেট। এ দেখো এটা কিনেছি আমার দিদির ছেলের জন্য, আমি কিনেছি এটা। এই যে এগুলো কিন্তু শীতে পরে খুব আরাম। দেখো হয়েছে, এটা মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা দিয়েছেন হুডি। এটা পুরো ভেলভেট কাপড় যেটা হয় সেই ভেলভেট কাপড়ের
সাথে প্যান্টও আছে।
সাথে কিন্তু এটা একটা সেট, এই যে প্যান্টটাও আছে। তো এটা তোজোকে আমি দিয়েছি হচ্ছে এটা, এটা কিনেছি বিশাল থেকে। দেখো এটা আমি দিয়েছি,
আর ওর বাবা দিয়েছে, পরে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ ওটা তো দেখিয়েছি আগে। আর এটা হচ্ছে, এটা আজকে তোজো গিফট পেয়েছে, এই যে এটা তোজো গিফট পেয়েছে। এটা দিয়েছে হচ্ছে আমাদের উপরে মা ঘুরতে গেছিলেন, তো সেখান থেকে ওর জন্য এনেছেন। ওনারা ঘুরতে গেলে কিছু না কিছু আমার ছেলের জন্য আনে, আর ওকে খুব ভালোবাসে, সারা বছরই কিছু না কিছু ওকে দিতেই চলেছে। এর ওপরে আরেকটাও জেঠিমা আছেন, ওকে যেহেতু ও ফ্ল্যাটে সব থেকে পুচকু, তাই ওকে খুবই ভালোবাসে সবাই। আর আরেকটা কিনেছি আমার মানে ননদের, তুমি পাবে না, সেই ওপরে রয়েছে।
আরেকটা কিনেছি আমার ননদের ছেলের জন্য, সেটা আর আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ সেটা চেঞ্জ করতে হবে। মানে তোজোর জন্য যেরকম কেনা হয়েছে এরকমই, ওটা হচ্ছে জাম কালারের, কিন্তু ওটা চেঞ্জ করে আমি এরকম নিয়ে নেবো, কারণ ওটা ওর ছোট হবে, ও এবছরটা হয়তো পরতে পারবে আর হয়তো ওর গায়ে হবে না, এটাই হচ্ছে কথা, সেই জন্য নিয়ে নিই। এবার তোমাদেরকে দেখা দেখাই যে আমি বিশাল মেগামার্ট থেকে কী কী কিনেছি। এখানে দুটো ব্যাগ হয়েছে, মানে একটা মা কিনেছে মায়ের, আর একটা হচ্ছে মানে সংসারের জন্যই, আর একটা কিনেছি আমি। তো এগুলো তোমাদেরকে দেখাবো বলে আমি এখনো আনপ্যাক করতে পারিনি। দেখো সবার প্রথমে একটা এরকম ব্যাগ নিয়েছি, দেখো একটা এরকম ব্যাগ কিনেছি। এই ব্যাগগুলো না ওই ধরো কিছু ছোট একটা টিফিন বক্স, একটা ছোট্ট জলের বোতলের জন্য খুব ভালো। অথবা কেউ যদি মনে করে যে এটার মধ্যে একটা ফোন, একটা ছাতা, একটু ছোট জলের বোতল, একটা রুমাল নিয়ে বেরোবে, সেটাও। আচ্ছা, আর কিনেছি হচ্ছে এরকম হুক, এই হুকগুলো কিনেছি। আর আমি এটা জানি হয়তো অতটা কাজের কিনা জানি না, কিন্তু আমার মনে হলো যে এটা কাজের, কারণ এই শীতকালে না আমাদের বাইরের দিকে যখন জামা কাপড় মেলা হয় পুরো না মাকড়সার জাল থাকে, তো সেই জন্য আমি এই জিনিসটা কিনে এনেছি স্পেশালি তোজোর ছোট ছোট যে জামা প্যান্টগুলো, জামা নয় প্যান্টগুলো মেলবার জন্য। দেখো এটা আমার খুব ভাল লাগলো, আর এটার দামটাও খুব কমে পেয়ে গেছি, নিয়ে নিলাম। দেখো,
বৃষ্টিতে ঘরেও মেলা যাবে।
আর হ্যাঁ বৃষ্টি হলে কিন্তু ঘরেও মেলা যাবে। একটা করে প্যান্ট মেলে দিলাম,
প্যান্ট, রুমাল, মোজা।
মোজা, অ্যাকচুয়ালি এগুলো তার জন্যই, ওই মোজা রুমাল এগুলোর জন্যই নেয়, তো এটা একটা আমি নিয়েছি। আর যেটা তো মানে এগুলো তো আলাদা করে প্রত্যেক মাসে আর দেখানোর কিছু নেই, যখনই যাই আমরা এই নুডলসগুলো নিয়ে আসি। এই নুডলসগুলো কিন্তু খুব টেস্টি হয় খেতে, ভীষণই টেস্টি। এগুলো হচ্ছে ফার্স্ট ক্রপের থাকে। আর আমার জন্য দুটো এই একজোড়া চটি কিনেছি। দেখো আমার শাশুড়িমা বলছে তুমি চটিটা কিনেছো পরলে না, এই যে আগে আমি দেখাবো বন্ধুদের, তারপর বলছে আরে তুমি পরো পরে দেখাবে। তা আমি বললাম না আগে দেখাবো, এই যে নিচে ফেলে দিলাম, এবার পরবো। আর বরের জন্য এনেছি হচ্ছে এই মোজা, সক্স, এটাও কিন্তু বিশাল মেগামার্ট থেকে এনেছি। ও বেচারা আজকে এটা চেয়েছিল পরতে, আমি বলেছি দেবো না, আগে ভিডিও করবো তারপর। আর এরকম এনেছি কিচেন টাওয়াল। এই টাওয়ালগুলো তুমি বললে বড় নাকি একই সাইজ?
ছেড়ে দেখ।
এই কিচেন টাওয়ালগুলো না খুব মানে ভালো ইউজ, আর আমাদের খুব লাগে।
আর আমাদের খুব লাগে,
আমরা না আগে খুব কেচে কেচে নিতাম, কিন্তু এখন না কি হয়েছে, একটু বড় না, একই সাইজ, একই সাইজ এরকমভাবে মোড়ানো আছে বলে মনে হচ্ছে, সাইজ একই একই।
ফেলে দিই।
এগুলো না জাস্ট আমরা ইউজ অ্যান্ড থ্রো হিসাবে ইউজ করি, ইউজ করি তারপর ফেলে দিই, কারণ অত মানে প্রত্যেক গরম জল দিয়ে কেচে কেচে নেওয়াটা খুব অসুবিধাজনক হয়ে যায়, তারপর সেটা দেখার মতো থাকে না, খুবই বাজে লাগে। সেই জন্য আর কিনেছি দেখো কাপ, এই যে কাপ কিনেছি। আমাদের চা খাওয়ার কাপ একদমই নেই, মানে যদি পাঁচজন বসে বাড়িতে চা খাই, পাঁচজনের পাঁচ রকমের কাপ হয়ে যায়, কারণ পাঁচটা ছটা করে কাপ কিনে আনি আর প্রত্যেকটা ভেঙে যায়, ওই একটা দুটা করে থাকে, সেগুলো দিয়ে ওরকম চালাই, তো দেখতে খুবই বাজে লাগে। সেই জন্য এই ছটা কাপ নিয়ে নিয়েছে মা, আর ছটাই সাদা। ভাল লাগছে, ওপর থেকে তো ভাল লাগছে, খুললে পরে বোঝা যাবে কেমন লাগছে। আর এটা আমার খুব ভাল লাগলো, এই যে মিষ্টি, এই দুটো, গন্ধটা কিন্তু সুন্দর, গন্ধটা সুন্দর। আর কিনেছি হচ্ছে দুটো এরকম হ্যান্ড স্কচ ব্রাইট। এগুলোও কিন্তু বিশালে দামটা অনেক সস্তায় পেয়েছি। এগুলো বাইরে মোটামুটি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে পাওয়া যায়, তিরিশ টাকা করে। ইউজ করে দেখি কেমন হয়। ও আবার এটা কি সুন্দর দেখো, এটা কিন্তু হ্যাঙ্গিং করা যাবে, টাঙিয়ে রাখা যাবে এটা।
টাঙানো।
আর এই দুটো জিনিস দেখো, আমার এত ভালো লাগলো, এই যে কাঁচের, দেখো এই দুটো গ্লাস আমার ভীষণ ভালো লেগেছে, আমি সেই জন্য নিয়ে এসেছি এই দুটো। আর এই একটা আমাদের এত মানে সল্ট রাখার জায়গা রয়েছে, তা সত্ত্বেও মা আবার এটা কিনলো। এটা কিন্তু কাঁচের, জানো তো,
হুম, কাচের উপর কভার, কাচের উপর স্টিলের কভার আছে।
হুম, দেখতে বেশ ভালো লাগছে, দেখো দেখো দেখতে খুবই সুন্দর লাগছে। এরপর না আমাদের এরকম একটা ওই যে টেবিলে রাখার মতো একটা চৌকো ট্রে, ঠিক না ঝুড়ি টাইপের স্কোয়ার শেপের নিয়ে আসবো, ওর মধ্যে নুনদানি।
ট্রে।
আসলে আমাদের নিরামিষ আমিষের ব্যাপার থাকে তো,
হ্যাঁ, ধোয়ারটা খুবই হয়,
ধোয়া আমাদের অ্যাকচুয়ালি নিরামিষ আমিষের জন্য না ওই ফিক্সড টেবিলে রাখবো ওরকম, আমরা ধুতে ধুতেই একদম সত্যি সব ফেড হয়ে যাচ্ছে, বুঝতে পারলে?
ধুতে ধুতে আমরা সাদা হয়ে গেছি।
এটাই হচ্ছে আমাদের ব্যাপার। আর নাহলে আমাদের যদি আবার ওইসবের ব্যাপার না থাকতো, আমরা অনেক কিছুই টেবিলে সাজিয়ে রাখতে পারতাম, কিন্তু আমাদের বাড়িতে সেটা হয় না।
রোগ।
আমাদের একটা জিনিস কিনতেই গেছিলাম, লাইজলটা, তার দেখো ফলশ্রুতি কি এত কিছু। আর কিছু কিনেছি,
আর কি তুমি কিনেছো কি জানি? তুমি তো কত টাকার কিনলা? ব্যাগ দু ব্যাগই তো হলো।
হুম, আর কিছু আছে? আর কিছু নেই, ব্যাস এইটুকুই। ও আর এই দেখো, এইটা এটা আজকে মা ঠাকুরের জন্য নামিয়েছে, যে সিংহাসনটা ই করবে, পরিষ্কার করবে।
সিংহাসন পোছা।
আবার আমি বললাম মা এটা রেখে দাও, আগে ভিডিও করি তারপর। তো এই হলো আজকে যা যা কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে দেখানো। ব্যাস, তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা ভিডিও সবার প্রথমে তোমাদের কাছেই চলে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।